আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা যারা ফেসবুক ব্যবহার করি বা আপনারা যারা ফেসবুক অথবা ফেসবুক পেজ ব্যবহার করেন, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও সমস্যা হয়, কমিউনিটি গাইডলাইন ভাইলেশন করেন বা বিভিন্ন ভাইলেশন করেন আপনারা ভিডিওর মাধ্যমে, যে ভিডিওগুলো ডিলিট করে দেন। অনেক সময় আছে আপনার যে 2 বছর, 4 বছর, 5 বছর আগে একটা ভিডিও আপনি ছাড়ছিলেন, সেই ভিডিওটা এখন বর্তমানে সেখানে কপিরাইট দিছে অথবা সেখানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিছে, বিভিন্ন সমস্যা আপনাদের দেখাইছে সেই ভিডিওটা। এখন সেই ভিডিওটা কীভাবে আপনি চেক করবেন আর কীভাবে আপনি পাবেন, সেই ভিডিওটা আমি আজকে আপনাদের তুলে ধরবো। কীভাবে আপনি 4 বছর 5 বছর আগের ভিডিওটা আপনি খুঁজে পেতে পারেন, সেইটা আমি আজকে আপনাদের দেখাবো। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর প্রিয় বন্ধুরা, যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের এটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, যাদের 2-3 বছর আগের ভিডিওর জন্য তারা তাদের মনিটাইজেশন যেটা আছে যে ফেসবুক পাচ্ছে না, সেই ভিডিও ডিলিট করতে পারতেছে না, সে ওই ডেটের ভিডিও কীভাবে হাজার হাজার শত শত ভিডিও সে খোঁজ করার পর সেটা কোথায় পাবে, যার জন্য আমি আজকে দেখাবো আপনি কিভাবে 1 মিনিটের ভিতরে আপনার ওই ভিডিওটা বের করে আপনি ডিলিট করতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন। ভিডিওটা আপনার যদি নিখুঁত আপনার সেই ভিডিওটা বের করতে চান, আপনার প্রথমত আপনার যে ফেসবুক পেজ অথবা প্রোফাইল, আপনার কোনটার ভিডিও সমস্যা, ওই ভিডিওতে যেতে হলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেই সমস্যা যেখানে সেখানেই আপনাকে যেতে হবে। যাওয়ার পর আপনি এখানে দেখেন, এখানে আমি প্রোফাইল যে মানে ছবি আছে আমার, সেই ছবির উপরে আমি টাচ করবো বন্ধুরা। টাচ করার পরে দেখেন এই ছবির উপর টাচ করলাম। টাচ করার পরে বন্ধুরা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখবেন বন্ধুরা ফিল্টার আছে, ফিল্টারে টাচ করবেন বন্ধুরা। ফিল্টারে টাচ করার পরে এখানে দেখছেন কয়েকটা ফাংশন আসছে বন্ধুরা, টুডে, এনিওয়ে, অল পোস্ট, আর নিচে আসছে যে আপনার বন্ধুরা দেখুন ট্যাগ। যাই হোক, আমরা এখানে আমার দরকার হচ্ছে এখানে যে টুডে, আমি টুডের উপরে টাচ করবো বন্ধুরা। টুডে টাচ করার পরে বন্ধুরা এখান থেকে আমি ধরেন একটা 24 সালেরই ধরেন বা 23 সালের আমি একটা এখান থেকে আমার পোস্ট বের করবো 23 সালে। আমি এখান থেকে স্ক্রল করে এদিকে যাচ্ছি বন্ধুরা, দেখেন আমি 23 সালে যাব, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি 23 সালে আসছি, ধরেন 23 সালে আমি ডিসেম্বর মাসের বা 23 সালের আপনার যে নভেম্বর মাসের আমি একটা পোস্ট বের করব, ধরেন 23 সালের 15 তারিখ, ঠিক আছে, নভেম্বর মাসের 15 তারিখে আমি টাচ করলাম। টাচ করার পর বন্ধুরা এখানে দেখেন ওকে আছে, ওকে আমি টাচ করব, এই ওকে টাচ করব। ওকে টাচ করার পর বন্ধুরা এবার দেখেন নিচে যে ডান, এই যে ডান বন্ধুরা, এই যে ডান, নিচে ডান, এবার আমি ডানের উপর টাচ করব। ডানে টাচ করার পর বন্ধুরা আপনারা অবশ্যই মনে রাখছেন যে আমি 23 সালে আসবো বন্ধুরা, 23 সালে মনে রাখেন আমার এই ভিডিওটা একটা সমস্যা হয়েছিল, যাই হোক আমি 23 সালে দেখেন বন্ধুরা এই 15 নভেম্বর 23 বন্ধুরা দেখুন এখানে, তারপর আপনার 15 নভেম্বর 23 আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখেন, এই যাদের ভিডিওতে সমস্যা আছে বন্ধুরা, এভাবে আপনি ডেট মানে হাজার হাজার ভিডিও খুঁজে পাচ্ছেন না, এবার আপনি ডেট দিয়ে বের করে খুবই সহজে অল্প সময়ের ভিতরে বন্ধু আপনি আপনার ভিডিওটা ডিলিট করে দিতে পারবেন। বন্ধু আমার এই ভিডিওটা দিয়ে যদি আপনাদের কোনো উপকার আসে তো লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।